হরি বল গাইস। তো দেখতে পাচ্ছ আমরা বর্ধমান থেকে আসছি, এখন বর্ধমান গেছিলাম আমি আর আমার বন্ধু। তা রাস্তার ধারে এখানে দাঁড়িয়েছি। এটা হলো নবদ্বীপ ব্রিজের যে টোল প্লাজা আছে সেখানে। তো এখানে তালের শাঁস বিক্রি হচ্ছে। তো আমি আর আমার বন্ধু এই যে পাবো।
ক টাকা, ক টাকা তোমাদের?
আমাদের কত পিস কত করে?
5 দানা 20 টাকা।
তাহলে 10টা দেন।
আচ্ছা,
হুম, তাহলে বলো বর্ধমান থেকে আসলে তো কেমন লাগছে? বন্ধু এখন খুব টায়ার্ড, ঠিক আছে?
ক্লান্ত লাগছে, ক্লান্ত, ঘুমাতে হবে এখন।
হ্যাঁ, এখন শুধু বন্ধু বলছে ঘুমাতে হবে। কালকে আমরা কলকাতা গেছিলাম, তা আবার আজকে বর্ধমান। তা বর্ধমান থেকে ফেরার পথে যে এখানে তালের শাঁস বিক্রি হচ্ছে। তা বন্ধুরা কার কার তালের শাঁস সেরকম প্রিয় এই গরমে অবশ্যই কমেন্ট করবেন। এটা হলো খুব সুন্দর একটা রোড। এই দিক থেকে 20 কিলোমিটার গেলে আপনারা NH 12 পেয়ে যাবেন,
এই গাছের তাল গাছ সব প্রায় একবারে চারটে করে দানা হয়ে যায়,
তাই না? আর এমনি ম্যাক্সিমাম তিনটে করে থাকে না?
তিনটে করে থাকে।
এই সবসময় কি একই দাম নাকি নাকি আরো দাম বেশি ছিল আগে?
দাম ছিল তখন ছিল 3 দানা ছিল 20 টাকা,
হ্যাঁ, এখন 5টা করে দিচ্ছে, তাই তো? এখন তো একটু মনে হয় মোটা মোটা হয়ে গেছে না?
এখন মোটা হয়নি, এটা নরম আছে।
হুম, দেখো এই গরমের মধ্যে তালের শাঁস খেতে কেমন টেস্ট, খুব সুন্দর। এই গরমে কাদের কাদের এরকম তালের শাঁস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমি এই প্রথম খাচ্ছি এই বছরে, এর আগে খাইনি। পুরো মাইন্ড ব্লোয়িং।
দেখে তো নরম নয় তালগুলো, কত সুন্দর নরম নরম তালটা, তালটা হেভি সুন্দর।
খুব নরম আছে। আর এর মধ্যে যদি রস থাকে তাহলে আরো ভালো হয়, কিন্তু রস তো সবগুলো তো মানে কাটা যায় না সেরকম করে, তাই না? মানে কাটতে গেলে বেরিয়ে যাবে এরকম একটা ব্যাপার।
এই রস ছেঁচি পড়ে গেছে গাছ থেকে, এই কাঁধে পড়েছে। হ্যাঁ, এটা এই তালের রসটা সব ছেঁচে গেছে।
হুম।
ডিস্টার্ব করিস না খাওয়ার সময় বন্ধু।
বন্ধ বলছে খাওয়ার সময় ডিস্টার্ব হচ্ছে।
জল নেই আপনার কাছে? আরে ঠিক আছে, নেই করতে হবে।
ঠিক আছে।